আমি হব সকালবেলার পাখি।
তোমার নাম কি?
রোহান।
আসসালামু আলাইকুম, আমি এমডি নয়ন আলী। আমার জন্মভূমি বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার খোর্দ আইলচারা গ্রামে। আজকে আমি আপনাদের সামনে আমাদের গ্রাম সম্পর্কে বিভিন্ন ধরনের স্থাপনা, নিদর্শন ও প্রাকৃতিক সৌন্দর্যের বহিঃপ্রকাশ এবং একটি পূর্ণাঙ্গ ডকুমেন্টারি ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করছি। খোর্দ আইলচারা একটি আদর্শ গ্রাম। বর্তমানে এ গ্রামে ৫টি মসজিদ, একটি হাই স্কুল, দুইটি প্রাথমিক বিদ্যালয় ও দুইটি ক্লাব এবং একটি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। এবার দেখতে পাবেন খোর্দ আইলচারা উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্পর্কিত তথ্য ও সাংস্কৃতিক চিত্রপট।
আমি স্মৃতি। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম ভোর হলো। ভোর হলো দোর খোলো কুকুমনি ওঠরে, উই যাকে জুই শাকে ফুলকুকি ছোটরে।
তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
তুমি?
পঞ্চম শ্রেণী।
তুমি?
ক্লাস 5।
বাহ।
আতা গাছে তো আমাকে গাছে বউ, এত রাগি তবু কথা কও না কেন বউ।
তোমার নাম কি?
মোহাম্মদ রোহন বিশ্বাস।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
বাহ, খুব ভালো লাগলো তোমার কবিতা শুনে।
আলহামদুলিল্লাহ, খোর্দ আইলচারা উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই চ্যানেলকে কিছু বলতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি যে এই অত্র এলাকায় এই গ্রামের দুইটা স্কুলের ভেতরে এইটা রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয় হিসেবে শুরু হয় 1990 সালে। যেদিন এই স্কুলের পরিকল্পনা হয়, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি যে এই প্ল্যানটা আমার মাথা থেকে আল্লাহ বের করেছিল যে আমি এই পাড়ায়, এই গ্রামের এই পতিত এলাকায় যাতে আলোকিত হয়, সেই মানসিকতা নিয়ে এই স্কুল প্রতিষ্ঠিত করা। আজকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এই স্কুলের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ হাজি আকবর আলী, আমার চাচা। উনি ওনার শ্রম, টাকা, জমি সর্বত্রভাবে সহযোগিতা করে আমার এই স্কুল প্রতিষ্ঠিত করে যায়। চারজন শিক্ষক ছিল। আজকে মনে হচ্ছে যে এই স্কুল প্রতিষ্ঠার জন্য এই পাড়ার, এই গ্রামের যে প্রধান মহর আলী মণ্ডল, মরহুম রব্বান আলী মণ্ডল, এইভাবে হাশেম আলী, শামসুল মণ্ডল, এখানে ইসমাইল হোসেন কবিরাজ, আয়ুব সরকার, রিয়াজ বিশ্বাস, অত্র এলাকার আমাদের এই সাধারণ জনসাধারণ সব সম্মিলিত প্রচেষ্টায় এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়। এখানকার দরিদ্র মানুষের ছেলেমেয়েরা এবং এই বর্ধিত গ্রামের জনসংখ্যার অনুসারে আমাদের এই স্কুলটি সেই সময় খুবই আমরা এই যাবৎ প্রশংসার সাথে আমরা এই দায়িত্ব পালন করে আসছি এবং এখানকার রেজাল্ট খুবই আশাব্যঞ্জক হয়েছে এ যাবৎ পর্যন্ত। তো আমি ধন্যবাদ নয়ন ব্লগকে যে আমাদের স্কুলের অতীত বর্তমান ইতিহাস জানছে। এখানে স্কুল যে আমাদের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে, আশা করি আল্লাহ এই স্কুলের ভিতর দিয়ে বাংলাদেশ সরকারের শিক্ষা ব্যবস্থাকে সহযোগিতা করতে পারবো আমরা। এই স্কুল যতদিন থাকবে, আবহমান কাল ধরে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন স্কুল থাকবে। আমরা সবাই সুস্বাস্থ্য কামনা করি। আমি আমার দাদা নয়নকে, নয়ন ব্লগকে সাধুবাদ, ধন্যবাদ, মোবারকবাদ দিয়ে আজকের মতো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ আমার দাদা ভাইকে অনেক সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আজকে এসেছি খোর্দ আইলচারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে 1961 সালে, ইংরেজি তারিখ 1961 সালে, এবং নির্মাণ হয়েছে 2008 থেকে 2009 সাল পর্যন্ত, বাস্তবায়ন করেছে LGED Kushtia. তো বন্ধুরা, এ পর্বে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই স্কুলটি কি অবস্থায় আছে এবং কেমন আছে। এ পর্বে আমি চলে এসেছি খোর্দ আইলচারা কমিউনিটি ক্লিনিক, ৭ নং আইলচারা ইউনিয়ন পরিষদের আওতাধীন। এখানে বেশ ভালো ধরনের চিকিৎসাই গ্রামের মানুষ পাচ্ছে। আমাদের এই গ্রামেই রয়েছে দুইটি ক্লাব, তার ভিতরে এটি হচ্ছে রকেট ক্লাব, যা স্থাপিত হয়েছে 1986 সালে। সানমন ক্লাব ও পাঠাগার, এটি স্থাপিত হয় 1998 সালে। এটি একটি জাতীয়তাবোধের ভিত্তিতে সামাজিক ঐক্য ও উন্নয়নকামী স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। যশোর শিক্ষা বোর্ডের আওতাধীন খোর্দ আইলচারা মাধ্যমিক বিদ্যালয় 1967 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এটি আমাদের খোর্দ আইলচারা ঈদগাহ ময়দান, আনুমানিক 30 বিঘা জমির উপর স্থাপিত। ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে প্রায় 2000 মানুষ এখানে নামাজ আদায় করতে পারে। আমাদের শেষ ঠিকানা কবরস্থান। ঈদগাহ মাঠের পাশেই রয়েছে এই কবরস্থানটি।
আমাদের এই গ্রামটি সবুজ শ্যামল প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমাদের গ্রামের বৃহৎ একটি খাত হচ্ছে কৃষিখাত, যেখানে ধান, গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন ইত্যাদি চাষাবাদ করা হয়। আমাদের গ্রামের মাটি এঁটেল দোআঁশ হওয়ায় ধান, গম, পাট ইত্যাদি বেশি ফলনশীল হয়ে থাকে। মাঠে ফসল উৎপাদনের জন্য প্রয়োজনীয় গভীর নলকূপের ব্যবস্থা করা আছে। নাম মজিবার পাগল, পেশায় ভবঘুরে বলতে পারেন। তার অঙ্গভঙ্গি দেখে একদল কুকুর তার উপর খুব ক্ষিপ্ত। চলছে ঐতিহ্যবাহী মুড়ি ভাজার কাজ। গ্রামের মানুষ সাধারণত বাড়িতে মুড়ি তৈরি করে। বাড়িতে তৈরি করা মুড়ি খেতে যে এত ভালো লাগে তা না খেলে বুঝতে পারবেন না। এখন মুড়ি ভাজার কল হয়েছে, কিন্তু যখন ছিল না তখন সবাই এভাবেই মুড়ি ভেজে ভেজে খেত। গোধূলি বিকেলের এই গ্রামীণ দৃশ্যটি আমার মনকে মুগ্ধ করেছে। গ্রামের উন্মুক্ত সুইমিং পুল, যাকে বলা হয় পুকুর। গ্রামের মানুষ অধিকাংশই সাঁতার জানে। এভাবে সাঁতরে গোসল করার যে কি মজা তা আপনি একবার পুকুরে গোসল করলেই বুঝতে পারবেন। ধার্মিক প্রতিষ্ঠান। আমাদের গ্রামে রয়েছে ৫টি মসজিদ। এটি হাজীপাড়া দোতলা মসজিদ। এই মসজিদটি অবস্থিত ঈদগাহ ময়দানের পাশে, তাই নামকরণ করা হয়েছে খোর্দ আইলচারা ঈদগাহ ময়দান জামে মসজিদ। এই মসজিদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে একটি মাদ্রাসা, খোর্দ আইলচারা দারুস সুফা আল ইসলামিয়া মাদ্রাসা।
এই মসজিদটি অবস্থিত একটু উঁচু জায়গাতে। মসজিদটি আমাদের গ্রামের মধ্যপাড়ায় অবস্থিত। খোর্দ আইলচারা মাধ্যমিক বিদ্যালয়ের পাশে অবস্থিত এই মসজিদটি। এটি খোর্দ আইলচারা মাধ্যমিক বিদ্যালয় জামে মসজিদ। এটি দোতলা বিশিষ্ট খোর্দ আইলচারা উত্তরপাড়া জামে মসজিদ। গ্রামের পাড়া মহল্লায় রয়েছে বিভিন্ন সমাজ। এই সমাজে রয়েছে বিভিন্ন নৈতিক দায়িত্ব ও সহযোগিতাপূর্ণ কার্যক্রম। তো বন্ধুরা, আমাদের খোর্দ আইলচারা গ্রামের এই নৈসর্গিক সৌন্দর্য এবং স্থাপনা দেখে আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি নতুন দর্শকদের কাছে পৌঁছানোর সুবিধার্থে শেয়ার করবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দৃশ্যপটে।